অবৈধ সেটেলারদের আল আকসা প্রাঙ্গণে নাচ গানের অনুমতি দিল ইসরায়েল। ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তামন্ত্রী ইতামার Ben Gvir দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে অবৈধ বসতি স্থাপনকারীদের খোলাভাবে গান গাওয়া ও নাচার অনুমতি দিয়েছে। বেন গভিরের নতুন নীতির অধীনে অনেক বছর পর এবারই প্রথম ইহুদি দর্শনার্থীদের পবিত্র স্থানটিতে প্রকাশ্যে গান গাওয়া নাচার অনুমতি দেওয়া হয়েছে। ইসরায়েল পুলিশ কমিশনার কবি সাপ্তাহিক এই নির্দেশ মাঠ পর্যায়ের আইন প্রয়োগকারী কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছেন বলে জানা গেছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষের পক্ষ থেকে এই প্রতিবেদনের বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। আল আকসা মসজিদ মুসলমানদের তৃতীয় পবিত্রতম স্থান। অন্যদিকে ইহুদিরা এলাকাটিকে Temple Mount বলে দাবি করে যে প্রাচীন যুগে সেখানে দুটি ইহুদি উপাসনালয় ছিল। দুই হাজার তিন সাল থেকে ইসরায়েল প্রায় প্রতিদিনই শুক্রবার ও শনিবার ছাড়া অবৈধ বসতি স্থাপনকারীদের আল আকসা চত্বরে প্রবেশের অনুমতি দিয়ে আসছে। ইসরায়েল উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় পূর্ব জেরুজালেম দখল করে এবং উনিশশো আশি সালে পুরো শহরটিকে নিজেদের অংশ হিসেবে যুক্ত করে নেয়, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা স্বীকৃত নয়।